কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে, সেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে।
শহীদ হইল রে কারবালার ময়দানে, অবাগিত কান্দে বৈশা বাসর করে কাসেম শহীদ হইল রে, কাসেম শহীদ হইল রে কারবালার ভিতরে, অবাগিত কান্দে বৈশা বাসর করে কাসেম শহীদ হইল রে।
আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারই দরবারে, বাসর রাতে স্বামী হারা করিলাই আমার। আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারই দরবারে, বাসর রাতে স্বামী হারা করিলাই আমার। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর করে কাশেম শহীদ হইল রে।
শহীদ হইল রে
হাসেন হুসেন
অবাগিত বৈশা বাসর করে কাসেম শহীদ হইল রে, শহীদ হইল রে।
আল্লাহ হাতের মেহেন্দি হাতে লইল স্বামী নাই রে ঘরে, এমন বিয়া হয় না যেন এই বাবা সংসারে।
হাতের বিধি হাতে লইল
আল্লাহ হাতের মেহেন্দি হাতে রইল স্বামী নাই রে ঘরে, এমন বিয়া হয় না যেন এই বাবা সংসারে। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে।
শহীদ হইল রে কারবালার ভিতরে, ও আমাকে তো পয়সা বছর করে কাসেম শহীদ হইল রে, কাসেম শহীদ হইল রে।
আল্লাহ কি কলম মারিলা বিধি আমারি কপালে, আদর সুহাগ তুমি জামাইর ছবি নিলা কেরে। আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারই দরবারে, বাসর রাতে স্বামী হার করিলা আমার। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে কাশেম শহীদ হইল রে।
শহীদ হইল রে
আল্লাহ কি কলম মারিলা বিধি আমারই কপালে, স্বামীর আদর সুহাগ তুমি নীলা সবই কেড়ে। আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারই দরবারে, স্বামীর আদর সুহাগ তুমি সবই নীলা কেড়ে। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর করে, কাশেম শহীদ হইল রে। আসেন হুসেন আসেন, হ্যাঁ আল্লাহ হাতের মেহেন্দি হাতে রইল, স্বামী নাই রে ঘরে, এমন বিয়া হই না যেন এই বাবা সংসার। আমার হাতের মেহেন্দি হাতে রইল, স্বামী নাই রে ঘরে, এমন বিয়া হই না যেন এই বাবা সংসার। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে, কাশেম শহীদ হইল রে। রে হারুন বলে বিধির খেলা কে বুঝিতে পারে, এমন বিয়া হই না যেন এই বাবা সংসারে। আল্লাহ বাবাজি বাবাজি গানটা তো করতেছি, দেখেন দুই মিনিট একটু বিরক্ত করি। বিয়া এমন একটা জিনিস, দেখেন আপনার কোনো বোন, ধরেন আপনার স্ত্রী, আপনার নতুন বিয়ে হইছে, বাসর রাতে ঢুকতেও পারে নাই, এমন সময় যদি ডাক আসে যুদ্ধে যাওয়ার, আর যুদ্ধে গিয়া যদি শহীদ হয় স্বামী, এটা কি কোনো স্ত্রী মানতে পারে? মানতে পারে না। তার হাতের মেহেন্দি হাতে রয়েছে, কিন্তু স্বামীর সে পায় নাই। দুনিয়াতে আপনি স্বামী একটা এমন একটা জিনিস, যার নাই সে জানে যে কতটুকু যে অসহায়। যার স্বামী নাই দুনিয়াতে সে বলতে পারে তার মতো অবাগী কোনো জায়গার মধ্যে নাই।
তারা আমরা সকলেই দোয়া করবো, কারণ আমরা এই মাসটা, এ পুরো একটা মাস আমরা যারা স্বামী স্ত্রী আছি সকলেই দরকার যাই নামাজে বৈশা তাদের জন্য কান্না করা, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলা যে আল্লাহ আপনি যে আমার স্বামীকে বাঁচিয়ে রাখছেন আপনার কাছে আমি লাখ লাখ শুকরিয়া। আকাশ কান্দে বাতাস কান্দে, এ সকিনার কান্দনে আকাশও কান্দে বাতাসও কান্দে। আপনি আমি কানলে কি বাতাস কানবে, আকাশ কানবে? কানবে না। দেখেন তারা কি ভালোবাসা করেছে। একদিনের দেখা, একদিনের দেখাই তারা এত ভালোবাসা। আর আমরা আমরা স্বামীর সাথে কত বছর সংসার করতেছি না, আমাদের কিন্তু এত মায়া হয় না। হয় ওই নুন আনলে একটু ঝগড়াও, আর বউ যদি একটু রান্নাটা একটু খারাপ করে বউরে যে কিলাইতাম, ঠিক না? এগুলারে ভালোবাসা বলে না, ভালোবাসা বলতে হবে তাদের মতো। আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারই দরবারে, বাসরাতে স্বামী হারা করিলাই আমারে। আল্লাহ কি অপরাধ ছিল তোমারই দরবারে, বাসরাতে স্বামী হারা করিলাই আমার। কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে, অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে, কাশেম শহীদ হইল রে, কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে। অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে, কাশেম শহীদ হইল রে, কাশেম শহীদ হইল রে আল্লাহ কারবালার ময়দানে। অবাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে, কাশেম শহীদ হইল রে।